তো hey guys, welcome back to my channel Rohit Sneha Chotto কিচেনে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Good morning all my guys, happy Sunday সবাইকে। তো আজকে আমি সকাল সকাল তোমাদের সাথে রেডি হয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো কোথায় যাচ্ছি, কী করছি, কে কে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য স্কিপ না করে লাস্ট অব্দি ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো বেরিয়ে পড়া যাক।
তো দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তো বর যেহেতু আসতে লেট করছিল বলে সেই কারণে আমরা বেরিয়েছিলাম। তো দেখো স্কুটি নিয়ে আমার বর দাঁড়িয়ে আছে। তারপর আমি চলে গেছিলাম বরের গাড়িতে, আর মা বাপি ছিল একটা গাড়িতে। তো চারজন মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো কোথায় যাচ্ছি তো দেখতে থাকো। তো এটা হচ্ছে লিলুয়া স্টেশনের কাছে। তো এই দেখো লিলুয়া ব্রিজে আমরা উঠে পড়েছি। তো যাচ্ছিলাম। তো পুজো যেহেতু এসে গেছে, তো ওয়েদারটা তো একটু চেঞ্জ হবে। তো দেখো আকাশটা কি সুন্দর লাগছিল। তো একদম ওয়েদার চেঞ্জ হলে কী হবে, কিন্তু গরমটা কোনোভাবেই কমেনি। যেরকম গরম সেরকম রোদ্দুর প্রচুর ছিল। তো সেই কারণে চারজনের প্রচুর কষ্টও হয়েছিল। তো যাই হোক, গরমেতেই আমরা বেরিয়ে পড়েছিলাম, তাও অনেকটাই সকালে আমরা বেরিয়েছিলাম। তো তারপরও দেখো কতটাই রোদ্দুর ছিল। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম দেখো লিলুয়া ঝিলের কাছাকাছি। তো দেখো লিলুয়া ঝিলের কাছে চলেও এলাম। তো সবাই এখানে মাছ ধরছিল, তো দেখতে ভালো লাগছিল। তো দেখো প্রত্যেকটা লোক কিভাবে মাছ ধরছে। তো এটা হচ্ছে আমাদের লিলুয়া চার্চ। তো এই দেখো এটা হচ্ছে বেলুড় মঠ হচ্ছে আমাদের, তো সবাই হয়তো চেনো বেলুড় মঠ এটা। তো এটা হচ্ছে একটা কালী মন্দির যে খুব আমার ভালো লাগে। তো এই দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম বালি ব্রিজের কাছে। তো এটা হচ্ছে বালি ব্রিজ। তো ওখান থেকে তারপর আবার চারজন মিলে যাচ্ছিলাম। আর রাস্তাতে যেহেতু সানডে ছিল, তো সানডের বাজারেতে রাস্তাতে খুব জ্যামও ছিল সেই কারণে। তো দেখো আমরা চলেও এসেছি আবার উত্তরপাড়ার কাছাকাছি। তো এই দেখো উত্তরপাড়াতে আমরা ঢুকেও পড়েছি। তো এখান থেকে আবার বেরিয়ে গেলাম চারজন মিলে। তো গোটা রাস্তাটাই এমনি করে করে গল্প করতে করতে, হাসি মজা সব কিছুই করতে করতে চারজন মিলে চলে যাচ্ছিলাম।
তো এই দেখো কোন্নগর ওটা বারো মন্দির। তো এই দেখো এখানে রথ দাঁড় করানো আছে শ্রীরামপুরে এটা। সত্যি কথা বলতে এতটা গাড়িতে যেহেতু বসে একভাবে গেছি বলে সত্যি খুব কোমরটা ধরে গেছিলো, তো প্রচণ্ডভাবে যন্ত্রণাও করছিল কোমরে। তো তারপরও আমরা দেখো যাচ্ছিলাম। তো এই দেখো এইখানেও একটা জুডিও রয়েছে। তো যাই হোক, আমরা একটা চায়ের দোকানে কিছুক্ষণ দাঁড়িয়ে রেস্ট নিয়ে চা খাওয়া হয়েছিল আমাদের। তো তারপর চাটা খেয়ে ওখান থেকে আবার বেরিয়ে পড়েছি। তো এই দেখো এখানে ট্রেন যেহেতু এসছে বলে গেট পড়ে গেছিলো, তো যাই হোক গেটটা উঠে যাওয়ার পর আমরা আবার বেরিয়ে গেছি। তো সত্যি কথা বলতে এখানে প্রত্যেকটা রাস্তাই খুব সুন্দর। আর আমাদের এখানে প্রত্যেকটা রাস্তা যেরকমভাবে এবড়ো খেবড়ো গর্ত, তো ওই সব জিনিস ওইখানে রাস্তা ওদের ওখানে নেই ওরকম। তো প্রত্যেকটা রাস্তা দেখো কি সুন্দর। তো মিষ্টি নিচ্ছিলাম বড়দাদার বাড়ি যাব বলে। তো দেখো চলেও এসেছি বড়দাদার বাড়িতে মিষ্টি নিয়ে। তো এই দেখো বড়দাদার বাড়িতে এবার আমরা ঢুকছি, তো মাও ঢুকলো। তো কিছু জিনিস আনা হয়েছিল বড়দাদার জন্য, তো সেই কারণে। তো দেখো বড়দাদা কত কিছু যেতেই খেতে দিয়েছিল। তো সত্যি কথা বলতে এত কিছু আমরা খেতে পারিনি, আর এত কিছু খাওয়া যায়ও না। তো তারপর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম দুপুরের লাঞ্চের জন্য। এই দেখো মা, বাপি, আমি, বর, বড়দাদার। তো দেখো পাঁচজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো মিত্র ক্যাফে আমরা চলে এসেছি। তো পাঁচজন মিলে মিত্র ক্যাফে ঢুকে পড়েছিলাম। তো ওপরে যাচ্ছি। তো বাপি আর বর দেখো সেম সেম জামা পরেছিল দুজনে। তো শ্বশুর জামাই প্রচুর ভাব, তো যাই হোক ভালোই ভাবটা থাকা। তো দেখো মেনু কার্ড দেখতে আমরা ব্যস্ত ছিলাম। তো আমরা দুজন মেনু কার্ড দেখছি, আর ওইদিকে ওরা তিনজনে মেনু কার্ড দেখছিলো যে কী খাবার অর্ডার দেওয়া যায়। তো আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে যাওয়ার পর তো দেখো খেয়েছি, বাট খাবার ভালো না একদমই। তো যাই হোক বেরিয়ে পড়েছি ওখান থেকে।
যেহেতু খাবার অর্ডার করেছিলাম তো সেই কারণে কোনো রকমে খেয়ে বেরিয়ে এসেছি। তো যাই হোক, বরদাদার পায়ের প্রবলেমের জন্য বরদাদা বরের গাড়িতে একদিকে পা দিয়ে বসেছিল আর আমি, মা, বাপি একটা গাড়িতে তিনজনে বসেছিলাম। তো এখন প্রচণ্ড রোদ্দুর, তো সেই কারণে আমরা লাঞ্চ করে বরদাদার বাড়ির দিকে যাচ্ছিলাম। তো সত্যি বলতে মানুষটা খুবই ভালো, প্রচুর আমাদের ভালোবাসে, তো সেই কারণে বছরে একবার আমরা যাই। তো দেখো চলে এসেছি বাড়িতে আমরা। তো এই দেখো একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা বাপি গাড়ি বের করলো। এই দেখো বড় এখান থেকে স্কুটিটা বের করে নিল। তো পাঁচজন মিলে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। তো সত্যি কথা বলতে চন্দননগরে পরিবেশ, জল, হাওয়া সত্যি খুব সুন্দর। তো আমরা চলে এসেছি দেখো আদি শ্রীহরি বস্ত্রালয়। তো আমরা কিছুতেই কেনাকাটা করব না, তো বরদাদু জোর জবরদস্তি বলছে না না চলো চলো বুড়ি, আমাকে বুড়ি বলে বরদাদু। তো যাই হোক গেলাম, তো ওদের ওখানে ভিডিও অ্যালাউ নেই, তো সেই কারণে আমি ভিডিওটা নিতে পারিনি কী কী কিনেছি। তো যাই হোক দোকান দিয়ে বেরিয়ে আমরা চলে গেছিলাম চন্দননগর স্ট্র্যান্ড রোডের দিকে। তো দেখো চলে এসেছি স্ট্র্যান্ড রোডে। তো এই দেখো জলশ্রীটা আমার খুব ভালো লাগে। তো এর পরের বারে বরদাদা বলেছে আসলে আমাকে নিয়ে যাবে। তো যাই হোক স্ট্র্যান্ড রোড থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু বাড়ি আসতে হবে এতটা, সেই কারণে। তো এই দেখো ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে চন্দননগর চার্চ। তারপর বরদাদুকে বাড়ির কাছে আমরা ছেড়ে দিয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক মনটা খুবই খারাপ হচ্ছে, বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক ওখান থেকে একটা অরুণ আইসক্রিমের দোকান দেখতে পেয়ে দাঁড়িয়েছিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।